Durand cup ফাইনালে মোহনবাগান নেই, ইস্টবেঙ্গল নেই, মহামেডান নেই। ডায়মন্ড হারবার এফসি ম্যানেজমেন্ট বলছে, তাতে কি হয়েছে? বাংলার সম্মানের কথা ভেবে ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মহামেডান সমর্থকদের সমর্থন চাইছেন তারা। আবেদন করছেন বাংলার সব ক্রীড়াপ্রেমী মানুষের কাছে, শনিবার ফাইনালে সবাই যেন যুবভারতীতে এসে ডায়মন্ড হারবারকে সমর্থন করেন। সেই কারণেই ডুরান্ড ফাইনালে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান, আইএফ এর পদাধিকারীদের আমন্ত্রণ জানানো হচ্ছে। আর আইএফএ সহ ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান কর্মকর্তারাও মাত্র চার বছরের মধ্যে আই লিগের মূল পর্বে ওঠার সঙ্গে ডুরান্ডের ফাইনালে ডায়মন্ড হারবারের খেলাকেও বেশ কৃতিত্বেরই মনে করছেন। ইস্টবেঙ্গলকে হারিয়ে ডুরান্ড ফাইনালে ওঠার সঙ্গে সঙ্গে অনেকের ধারণা হয়েছিল, তাহলে কি ডুরান্ড ফাইনালে ফাঁকা গ্যালারি থাকবে? কলকাতার তিন প্রধানের এক প্রধানও ফাইনালে নেই, তাহলে গ্যালারি ভরবে কি করে? সব সংশয়ের অবসান ঘটিয়ে এদিন ডুরান্ড কর্তৃপক্ষের থেকে শুধু নিজেদের ক্লাবের জন্য পঁচিশ হাজার টিকিট তুলেছে ডায়মন্ড হারবার ক্লাব। এরপর রাজ্য ক্রীড়া দফতরের কাছেও টিকিট রয়েছে। তাই আশা করা যাচ্ছে সাম্প্রতিক পারফরমেন্সের জন্য মোহামেডান স্পোর্টিংকে সরিয়ে যেভাবে ডায়মন্ড হারবার বাংলার ফুটবলের উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠছে, তাতে তাদের সমর্থনের জন্য শনিবারের যুবভারতীর গ্যালারিও ভর্তি থাকবে। ম্যাচের দিন হয়তো ডায়মন্ড হারবার থেকে কাতারে কাতারে মানুষ আসবেন বাস লরিতে চেপে যুবভারতীতে। ডায়মন্ড হারবারের ফাইনালে ওঠায় সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে মোহামেডান স্পোর্টিংকে নিয়ে। বাংলার ক্রীড়াপ্রেমীরা মনে করছেন, ধীরে ধীরে বাংলার তৃতীয় প্রধানের জায়গা নিয়ে নিচ্ছে ডায়মন্ড হারবার। সেই প্রসঙ্গে মোহামেডানের কার্যকরী সভাপতি কামরুদ্দিন বলছিলেন, বাংলার একটা ক্লাব ফাইনাল খেলবে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আসলে এখনকার দিনে আর্থিক সক্ষমতাটা খুব জরুরি। তবে শনিবার আমাদের সমর্থন থাকবে ডায়মন্ড হারবারের দিকে। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে নিজেরা বিদায় নিলেও মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস বলেছিলেন, যেভাবে ডায়মন্ড হারবার উঠে আসছে তার জন্য সাধুবাদ জানানো উচিত। অত্যন্ত পেশাদারিভাবে একটা ক্লাব চালাচ্ছেন সবাই। তার থেকেও বড় কথা, টানা চার বছর ধরে একমাত্র কোচ কিবুর উপরেই ভরসা রেখেছে ডায়মন্ড হারবার। পাশাপাশি ইস্টবেঙ্গল ক্লাবে কার্যকরী কমিটির মিটিংয়ে ডুরান্ড সেমিফাইনালের রেফারি হরিশ কুণ্ডুর তীব্র সমালোচনাও করা হয়েছে। ক্লাবের অন্যতম শীর্ষকর্তা দেবব্রত সরকার বলছিলেন, কিভাবে ম্যাচের আগের দিন রাত নটার সময় হরিশ কুণ্ডুকে রেফারি করে কলকাতায় উড়িয়ে নিয়ে আসা হয়েছে, সত্যিই বুঝতে পারছি না। তবে ফাইনালে ডায়মন্ড হারবারের ওঠা নিয়ে দেবব্রত সরকারের বক্তব্য, আমি চাইছি ডায়মন্ড হারবার ডুরান্ড চ্যাম্পিয়ন হোক, কারণ বাংলায় ট্রফিটা রাখতেই হবে। High news network.